ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের আটষট্টিতম মহাপ্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানালো নববারাকপুর মাসুন্দা ডক্টর বি আর আম্বেদকর স্মৃতিরক্ষা কমিটি ও নিউ বয়েজ ক্লাব। শুক্রবার সকালে দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের নববারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মাসুন্দা নিউ বয়েজ ক্লাব প্রাঙ্গণে আম্বেদকর মর্মর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উদ্যোক্তাদের পক্ষে আম্বেদকর অনুরাগী অনিমেষ বিশ্বাস বলেন, আজ ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর দিল্লিতে নিজ বাসভবনে চিরনিদ্রায় মারা যান। তার স্মৃতিতে দিনটি মহাপরিনির্বাণ দিবস হিসেবে পালন করা হয়। ভারতের সংবিধান প্রণেতা ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের মহাপরিনির্বাণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানালো নববারাকপুর ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটি। আম্বেদকর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্থানীয় পুর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায়, জনপ্রিয় চিকিৎসক ডাক্তার নিতাই পদ রায়, আম্বেদকর অনুরাগী সংগঠক দিলীপ বিশ্বাস, অনিমেষ বিশ্বাস, গোলক খাঁ, শম্ভুনাথ মণ্ডল, অমিতাভ বিশ্বাস, বিমল বিশ্বাস, মাধব বসু সহ স্থানীয় বিদ্যালয়ের পড়ুয়ারা।
বাবা সাহেবকে স্মরণ করা, তা আমরা এখানে সমবেত হই, অনেকেই আসেন, বাবা সাহেবকে ফুল মালা দিয়ে সাজাই এবং এই অবাক্য মূর্তিতে মালাদান মালা পরাই, বাবাকে দিয়ে সম্মান জ্ঞাপন করি। বাবা সাহেবের প্রতি আমরা কৃতজ্ঞ, সেই কারণে এই দিনটাকে আমরা ভারাক্রান্ত মনে আমরা এটা স্মরণ করি।
আপনার নাম?
আমার নাম অনিমেষ হালদার।
কোন সংগঠনের পক্ষ থেকে?
এই doctor B R doctor B R Ambedkar স্মৃতিরক্ষা কমিটি যেটা আমাদের আছে নিউ বয়েজ ক্লাবের মাঠে বাবা সাহেবের আবক্ষ মূর্তি, এই সংগঠনের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকেও আমরা এই দিনটি পালন করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।